জয় গুরু, প্রণাম। আমি Sri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম Sri Sri Thakur অনুকূল চন্দ্রের এক দিব্য লীলার কথা, তার দয়ার কথা, ভক্ত ভগবানের কথা, কি করে মানুষের ভবিষ্যৎকে তিনি দেখে নিতে পারেন এবং সেই মতোই আসন্ন বিপদের হাত থেকে তিনি তার ভক্তকে, তিনি তার সন্তানকে রক্ষা করার মন্ত্র প্রদান করেন, তার পথ বাতলে দেন, তেমনই একটা দিব্য কথা আজ আপনাদেরকে পরিবেশন করব। প্রিয় পরমের সৎনামে দীক্ষিত এক সৎসঙ্গী পরিবার, ধানি পানি গৃহস্থ পরিবার, মাঠে পঞ্চাশ ষাট বিঘে জমি আছে, তার অর্ধেকটাই তারা ধান চাষ করে এবং অর্ধেকটাই সবজি চাষ করে। আর এবারে চাষ অন্যবারের তুলনায় অনেক ভালো। ধানের চেহারা দেখলেই বোঝা যায় এবার প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হবে, যথেষ্ট অর্থাগমন হবে। এই কথা চিন্তা করেই সেই পরিবারের মন আনন্দে ভরপুর হয়ে ওঠে। ধান পাকার এখনো বেশ কিছুদিন দেরি, তাই সেই পরিবারের গৃহস্বামী মনে মনে চিন্তা করলেন, হাতে সময় যথেষ্ট আছে, অনেকদিন ঠাকুর বাড়ি যাওয়া হয়নি, ঠাকুর দর্শন প্রণাম করা হয়নি, একবার ঠাকুর দর্শন করে তার প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে আসলে খুব ভালো হয়, মনেও শান্তি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। এই কথাটাই পিতা তার জ্যেষ্ঠ সন্তানকে অবগত করালে সেও রাজি হয়ে যায়, বলে বাবা এ তো খুব ভালো কথা, তাহলে চলো কাল বিলম্ব না করে আমরা কালকেই বেরিয়ে পড়ি। যেমন কথা তেমন কাজ। পিতা পুত্র দুজনে মিলেই দেওঘরের উদ্দেশ্যে রওনা দিলেন। যথাসময় তারা দেওঘরে এসে পৌঁছলেন। ঠাকুর তখন পার্লারে তার শুভ্র শয্যার উপরে উপবিষ্ট, সম্মুখে ভক্তমণ্ডলীরা বসে আছেন, নানাবিধ আলাপ আলোচনা চলছে। প্রিয় পরম তার সম্মুখে বসে থাকা ভক্তজনেদের নানাবিধ প্রশ্নাদির উত্তর দিচ্ছেন, তাদের সমস্যার সমাধান বাতলে দিচ্ছেন। ঠিক সেই সময় সেই পরিবারের পিতা এবং পুত্র দুজনে মিলে ঠাকুরের সম্মুখে উপস্থিত হয়ে প্রণাম নিবেদন করে বসলেন। ঠাকুর অনেকদিন পর তার প্রিয় সৎসঙ্গীকে দেখে খুব আনন্দিত হয়, খুব খুশি হয়। তারপরে পিতা পুত্র দুজনে ঠাকুরের সম্মুখে উপবিষ্ট হয়ে ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত দিব্য অমৃতময় কথা শুনতে থাকে। শ্রী ঠাকুরের কথাগুলি শুনতে শুনতে তারা ভাবে বিভোর হয়ে পড়ে।
তারা যেন সেই মুহূর্তে অমৃতলোকে পদার্পণ করেছেন। দুনিয়ার কোলাহল, দুনিয়ার অশান্তি, ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, বাদ বিবাদ সবকিছু থেকেই তারা দূরে সরে এসেছে। শুধু অপার শান্তি তারা অনুভব করছেন। হঠাৎ ঠাকুর তার নাম ধরে ডাকায় তার চমক ভেঙে যায়। সে আবার ইহ জগতে ফিরে আসে। সেই যুবকটি দেখলেন ঠাকুর তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে, তার দিকে অঙ্গুলে নির্দেশ করে তাকে কিছু একটা বলছেন। সে ঠাকুরকে সম্মতি জানাতেই ঠাকুর বললেন, তুই আমাকে একটা দোনালা বন্দুক এনে দিতে পারিস? একথা শুনে যুবকটি খুশি হয়ে বলেন, হ্যাঁ ঠাকুর, নিশ্চয়ই পারি। ঠাকুর বলেন, তাহলে আজকেই এনে দে। একথা শুনে যুবকটি প্রণাম করে উঠতে যাবেন। ঠাকুর কিছু একটা চিন্তা করলেন। চিন্তা করে পর মুহূর্তে বললেন, তুই তাহলে দুটো বন্দুক নিয়ে আসিস। যুবকটি সেখান থেকে উঠে বাইরে এসে চিন্তা করছেন, তার কাছে যে অর্থ আছে তা দিয়ে একটা বন্দুক তো কিনা যেতে পারে, কিন্তু দুটো বন্দুক কেনা সম্ভব হবে না। কিন্তু ঠাকুর তাকে দুটো বন্দুকের আশীর্বাদ করেছেন। এখন কি করবেন সে? কোথা থেকে টাকা জোগাড় হবে? হঠাৎ মনে পড়ল দেওঘর ধামেই তার দীক্ষাদাতা সভাপতি ঋত্বিক দেব আছেন। কাল বিলম্ব না করে তৎক্ষণাৎ তার সেই দীক্ষাদাতা সভাপতি ঋত্বিক দেবের সঙ্গে দেখা করলেন। তাকে ঠাকুরের আশীর্বাদের কথা অবগত করালেন। ঠাকুর যে দুটো দোনালা বন্দুক তাকে আনতে বলেছেন এবং তার কাছে একটা বন্দুকের পয়সা আছে, কিন্তু আর একটা বন্দুক কেনার মতো পয়সা নেই। তাই তিনি যদি কিছু পয়সা জোগাড় করে দেন তাহলে খুব উপকার হয়। একথা শোনার সঙ্গে সঙ্গেই তার দীক্ষাদাতা সভাপতি ঋত্বিক আর কাল বিলম্ব না করে তিনি তার প্রয়োজনীয় অর্থের জোগাড় করে দিলেন। সঙ্গে সঙ্গে দেওঘর বাজারে গিয়ে দুটি দোনালা বন্দুক কিনে আনলেন এবং ঠাকুরের সম্মুখে সেই বন্দুক দুটি নিয়ে হাজির হতেই ঠাকুর মহাখুশি হয়। ঠাকুর আনন্দের সহিত হাসি হাসি মুখ নিয়ে সেই যুবকটির দিকে তাকিয়ে বলে, বাহ, খুব সুন্দর হয়েছে তো। ঠাকুর দুটো বন্দুক নিয়ে দুটোকে ভালো করে দেখলেন। তারপরে একটি বন্দুককে অনেকক্ষণ ধরে তার মস্তকে ঠেকিয়ে রেখে কিছু মন্ত্র পড়ে তারপরে যুবকটিকে কাছে ডেকে বললেন, এই বন্দুকটা তুই সঙ্গে করে বাড়ি নিয়ে যা, শুধু ভয় দেখালেই কাজ দেবে। ঠাকুরের কাছে এমন কথা শুনে যুবকটি আকাশ থেকে পড়ার মতন অবস্থা। সে জীবনে কোনোদিন তার বাড়িতে যে বন্দুক রাখবে এমনটা চিন্তাও করেননি। কিন্তু হঠাৎ ঠাকুর এ কথা কেন বললেন? তাহলে কি আসন্ন কোনো বিপদের কথা তিনি অনুমান করতে পেরেছেন? কেননা যুবকটি ভালোভাবেই জানে ঠাকুর ত্রিকালদর্শী, তিনি ভূত ভবিষ্যৎ দ্রষ্টা। তিনি যে কোনো মানুষকে একবার দেখলেই তার ভিতরে সবটা দেখে নিতে পারেন, জেনে নিতে পারেন, বুঝে নিতে পারেন। আর সেই মতোই তিনি তাকে সাবধান করার জন্য উপায় বাতলে দেন। এক্ষেত্রেও হয়তো তেমনই হয়েছে। তাই যুবকটি ঠাকুরকে কোনো প্রশ্ন না করে তিনি ঠাকুরের সেই আশীর্বাদকে সঙ্গে করে বাড়িতে নিয়ে এলেন।
বাড়িতে পৌঁছেই বাড়ির সকলকে দেওঘরের যাবতীয় ঘটনা তারা বিস্তারিতভাবে বর্ণনা করলেন। সকলেই আগ্রহের সঙ্গে সেই সব কথাগুলি শুনছেন। ঠাকুরের অপার দয়ার কথা তারা মুগ্ধ হয়ে শ্রবণ করছেন। তারপরে বন্দুকটি ঠিক জায়গা মতো রেখে দিয়ে তারা সকলে খাওয়া দাওয়া করে রাতের আহার সম্পন্ন করে তারা বিশ্রাম নেওয়ার জন্য বিছানায় চলে গেলেন। তারপর দিন সকালে উঠেছেন। সকালে উঠে সবেমাত্র ইষ্টভৃতি করে বাইরে এসে দাঁড়িয়েছেন। এমন সময় তার এক পরিচিত নিকট আত্মীয় এসে বললেন, তোমাদের জমির সব ধান কেটে নিয়ে যাচ্ছে। সেই গ্রামেই তাদের এক বিরোধী পরিবার ছিল। তারা তাদের উপরে সবসময় উৎপীড়ন নিপীড়ন করার চেষ্টা করে, সুযোগ বুঝলেই তাদের ক্ষতি সাধন করার চেষ্টা করে। আর এবার যেহেতু তাদের জমির ধান খুব সুন্দর হয়েছে, ফলন খুব ভালো হয়েছে, তাই সেই বিরোধী পক্ষ তাদের সেই সব ধান লুট করার জন্যে তারা সদল বলে সেখানে উপস্থিত হয়েছে। একথা শুনতে পেরে সেই যুবকটি তার কয়েকজন বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে সেই ঠাকুরের আশীর্বাদ প্রাপ্ত সেই দোনালা বন্দুকটি সঙ্গে নিয়ে ধান খেতের দিকে ছুটলেন। ছুটতে ছুটতে দেখলেন প্রায় কুড়ি পঁচিশ জন লোক জড়ো হয়েছে, তাদের হাতেও বন্দুক আছে। সেখানে উপস্থিত হতেই দুপক্ষের মধ্যে বাঘ বিতণ্ডা শুরু হয়ে যায়। তার নিজের জমির ধান এভাবে লুট করতে দেখে সেই যুবকটি উত্তেজিত হয়ে পড়ে, তাদেরকে সাবধান করে দেয়, সেখান থেকে চলে যেতে বলে। কিন্তু যাওয়া তো দূরের কথা, সেই বিরোধী পক্ষ যারা ধান লুট করার জন্য এসেছিল তারা উত্তেজিত বসে তাদের সঙ্গে আনা বন্দুক দিয়ে তারা সরাসরি গুলি চালিয়ে দেয় এই যুবকটির উপরে। কিন্তু ভাগ্য ভালো, ঠাকুরের দয়ায় সেই গুলিটি তার বুকে বা মাথায় লাগে না, তার কাঁধের সাইড দিয়ে ছুঁয়ে বেরিয়ে যায়, সামান্য আঘাত লাগে। সঙ্গে সঙ্গে যুবকটিও তার হাতের দোনালা বন্দুকটি উঁচিয়ে ধরে দু দুবার হাওয়ায় ফায়ার করে সেই যুবকের হাতে বন্দুক দেখে, এবং সে দুবার চালনা করাতেই সকলে আতঙ্কিত হয়ে ওঠে, ভয়ভীত হয়ে ওঠে। সঙ্গে থাকা সব কুড়ি বাইশ জন লোক ছুটে পালিয়ে যায়, আর তারা ধান লুট করতে পারে না। সে যাত্রায় রক্ষা পেয়ে গেল। ঠাকুরের দয়া, তিনি সে দূর থেকে অনুমান করতে পেরেছিলেন এই আসন্ন বিপদের কথা। তাই তার ভক্তের প্রাণ রক্ষা করার জন্যে, ভক্তের সম্পদ রক্ষা করার জন্যে তিনি আগে থেকেই সব বন্দোবস্ত করে রেখেছিলেন। এভাবেই প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর ভক্তের ভগবান হয়ে উঠেছেন। মানুষের মনোবাঞ্ছা পূরণ করেন, মনোকামনা পূরণ করেন, মনের ইচ্ছা পরিপূরণ করেন। শুধু তার সঙ্গে যোগযুক্ত থাকতে হয়, তার প্রতি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস অটুট রাখতে হয়, একনিষ্ঠ ভক্তি ভাব জাগ্রত করতে হয়, সর্বোপরি তার যজন যাজন ইষ্ট ভীতি শ্রদ্ধা সহকারে পরিপালন করতে হয়, তার আদেশ নির্দেশকে শিরোধার্য করে চলতে হয়। তাহলে প্রত্যেকটা বিপদের হাত থেকে তিনি অলক্ষ্যে থেকেও রক্ষা করেন।
অকাল মৃত্যুকে প্রতিরোধ করেন। তাকে দেওয়ার মধ্য দিয়েই তিনি নিজের রক্ষা কবচ প্রাপ্ত হয়। কিন্তু বহু মানুষ এই সহজই সরল সত্য কথাটা বুঝতে চায় না, আর বুঝতে চায় না বলেই তারা বিভ্রান্তির শিকার হয়, তারা বিপাকে পড়ে, তারা রক্ষা হতে পতিত হয়। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, দয়া আনে রক্ষা জীবের, রক্ষাকেই দয়া কয়, জীবন দিয়ে পালবি দয়া, ভগবান দয়াময়। একথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।